আব্দুর রহমান নামের এক বৃদ্ধ লোক একটি ছোট গ্রামে বাস করতেন। তিনি ছিলেন একজন গরিব কৃষক, কিন্তু তার মন ছিল সমৃদ্ধ। প্রতিদিন তিনি ভোরে উঠে গ্রামের পথঘাট পরিষ্কার করতেন, গাছপালা পানি দিতেন এবং পথচারীদের হাসিমুখে শুভ সকাল জানাতেন। গ্রামের অনেকেই তাকে দেখে হাসাহাসি করত। কেউ বলতো, এতে কী লাভ, তোমার তো নিজের ঠিক মতো খাবার জোটে না। আব্দুর রহমান শুধু হাসতেন আর বলতেন, একটা ছোট কাজও যদি কারো উপকারে আসে তবে সেটাই বড় কথা। একদিন এক ধনী ব্যক্তি গ্রামে এলেন। তিনি আব্দুর রহমানের এই নির্লোভ কাজ দেখে মুগ্ধ হলেন। জানতে চাইলেন, আপনি কোনো কিছু পাওয়ার আশা না করেই কেন এসব করেন? আব্দুর রহমান বললেন, আমি চাই আমার চারপাশ সুন্দর থাকুক, মানুষ ভালো থাকুক। যদি আমার ছোট কাজ কারো মুখে হাসি ফোটাতে পারে, তবে সেটাই আমার প্রাপ্তি। ধনী ব্যক্তি তার মহানুভবতায় অভিভূত হলেন এবং তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। তিনি আব্দুর রহমানকে একটি বড় খামার কিনে দিলেন, যেখানে আব্দুর রহমান আরও গাছ লাগালেন এবং অনেক গরিব কৃষককে কাজ দিলেন। গল্পের শিক্ষা: ছোট কাজের মূল্যায়ন করুন, নিজের আশেপাশের পরিবেশ সুন্দর করুন, অন্যদের জন্য কিছু করুন।